এই দেখো কি নিয়ে আইছি তোমার জন্য, দেখো দেখো দেখো, আসো আসো। এই যে এরা পিয়া ঝুড়িটা নিয়ে তো দেখো কি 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 মাছ নিয়ে এসেছি দেখো। দাঁড়াও, ওই যে এসে ঢালবো তারপরে দেখবা। ও বাবা, কাটা দেবে শিঙি মাছ।
দেখি দেখি, তুমি ছাতি বন্ধ করো, আর বৃষ্টি নেই, বন্ধ করে দাও।
ছাতি বন্ধ করো। এই তো দেখো,
বাবা কি রে চিংড়ি,
বাবা রে, এই দেখো, এই দেখো একটা চলে গেছে, চলে গেল চলে গেল চলে গেল চলে গেল। ও কেটে দেবে বলে আয়।
বাবা মাছ এগুলো কত বড় বড়,
একদম দেশি জিওলে দেখো, এসে চান বিলের,
হলুদ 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 হয়ে গেছে।
চান বিলের এই যে বৃষ্টি হলো না, এই বৃষ্টির জন্য সব বেরিয়েছিল, সব ওরা ধরেছে।
ডিম হয়েছে মানে মাছের পেটে, দেখেছো চিংড়ি?
এই যে ডিম, এই যে পেটে পুরো ডিম, এটা ডিম, ওটা ডিম।
মাছের পেটে ডিম হয়েছে।
দেখো
এই বৃষ্টি পেয়ে আরো মাছগুলো,
আমরা প্রায় তো চালানি মাছ খাই, আর এটা দেশি, এই যে দেশি শিঙি চান বিলের মাছ। তোমার দেখে সহ্য হলো না, এটা নিয়ে আসলাম।
বৃষ্টিগুলো মাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে গেছে। কি সুন্দর মাছ,
হলুদ হলুদ হয়ে গেছে, পুরো হলুদ।
হলুদ হলুদ। কার মাছ এগুলো? কে খাবে? তুমি খাবে? তুমি তো খাবে না, খাবে না।
বাবা কাটা দেবে। এই ছোটগুলো তুলে দিয়ে রাখ, আর এই বড়গুলো রান্না কর। কি ভাপা খাবি নাকি? অনেকদিন তো ভাপা ভাপা খাওয়া হয় না।
তোমার বলো বলোটা খাবে,
বড়টা ঠিক আছে, তোমার এই বড়টা দেওয়া হবে।
বলো বলোটা খাবে।
তাহলে এটাতে ভাপা কর,
ঠিক আছে, রাখো, জল দিয়ে রাখতে হবে।
আর এই ছোট জল দিয়ে না রাখলে মরে যাবে। মা কোথায় গেল?
মা ঠাকুমা খেতে বসছে, আসছে।
ও বাবা, এইগুলো খেতে ভালো, টেস্ট বেশি, এই ছোটগুলো বেশি টেস্ট।
মাছের কাটার উপরে ওই যে ঠাকুমা আসছে।
ওই জিএল মাছের যে যে সে চানবিলের জিএল মাছ পেলাম বেতাই,
এই দেশি জিয়াল সব।
সব দেশি জিএল, ওই জন্য দেখেই পছন্দ হয়ে গেল, নিয়ে আসলাম।
এই মাছ বাবা ভালো লাগে জানিস। এই পিউ, এই বাবা কর নাই দেশি মাছ, দেখ সব ডিম ভরা, পেটে সব ডিম দেখ।
বড়গুলো সব ডিম ভরা। বিশাল মাছ।
দেশি মাছ তো এখন পাই যায় না, বিলে খালে জল নাই।
ভাইরা বোনেরা তোমরা কেমন আছো? আজ কতদিন তো দেখা সাক্ষাৎ নাই, ওরা ছিল না বাড়ি, যাক বাড়ি আইছে। আর সকালবেলা ছেলেটা বাজারে যাইয়ে দেশি মাছ পাইছে, জিওল মাছ।
না না, ইয়ে থেকে নিয়েছে, চাঁদ বিলের ওই জায়গা থেকে নিয়ে এসছে।
চাঁদবিলের থেকে ওই যাক জেনতে ওকে আনছে ছেলেটা, আমি তো জানি না কোথা থেকে আনছে, বললো চাঁদবিলের।
হ্যাঁ,
সেই মাছ দিয়ে আজকে, আগে তো আমরা বাবা খাইছি, খুব ভালো লাগছে, দেশি মাছের স্বাদই আলাদা। সেই জিওল মাছ কই বৌমারে বলছি যে জিওল মাছ ভাপা খাবো। ভাইরা বোনেরা আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। আপিউ তোরা তো বাড়ি ছিলি নাই, দেখ শসা গাছ কত বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সার মার দিয়ে বেশ কায়দা করে দিছি, এখন বাইয়ে মাচায় উঠে যাবে। দেখ মাচা বানাই।
এটাও শশা গাছ না?
এটাও শসা গাছ। ওই ধরে পুঁই শাক লাগাইছি, পুঁই শাকও মাচা বানাচ্ছি। ওই রে ভেন্ডি হয়ে গেছে, ভেন্ডি।
হ্যাঁ,
ভেন্ডি এলো একদিন পর একদিন বড় হয়ে যায়। এই যে কি লঙ্কা হয়েছে রে দেখ,
হাজারে লঙ্কা মনে হয়।
একটু তো না গাছে রাঙা বউ নাচে কও দেখি। এই দেখ ভেন্ডি কত সুন্দর, দেখ কালকে তুলছি, দেখ এই দেখ, এই দেখ কাঁচা ভেন্ডি না কি ভালো লাগে আমার কাছে ভালো লাগে নাফা ভেন্ডি।
এখান
কাঁচা ভেন্ডি খেয়ে দেখছো, দেখো
খাইছো?
তো তুমি খাও দেখি একটু, দাও দেখি পাপা একটা খাক।
দাও একটু দাও, বাবার একটু দাও, ভালো লাগে?
হুম, খাই দেখ।
না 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 না
কাঁচা ভেন্ডি না পালে আমি খাই।
খাবো।
খাবা?
না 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 না, চিনি
চিনি খাবে।
দাঁড়াও দাঁড়াও।
আজকে তুল দেবা, আজকে তুল দেবা, তুল দেবো, দাও দাও।
আল আছে, দাঁড়াও।
মুছে দাও ভালো করে।
চলো
আর একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো যে চিনির টাক্কু হয়ে গেছে, ছাদ উঠে গেছে চিনির। দেখো না, সে ওইখানে গিয়ে এত গরম, ওইখানে প্রচুর গরম, আর বৃষ্টির তো নাম নেই, ঘামাচি উঠে গেছিলো মাথা পড়ে, তার জন্য এসে বাড়ি এসে টাকলু করে দেওয়া হয়েছে।
চলো দেখ, চলো চলো চলো। ভালো চিনি।
আর আমাদের এখানে তো বৃষ্টি, আমরা যাওয়ার থেকে শুনেছি বৃষ্টি, এসেও দেখছি বৃষ্টি, এই যে এখনো কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে।
আরে এখন তো দিন তো বৃষ্টির জন্যই দেশটা সৃষ্টি।
খেলো চিনি কেমন?
তোমরা গরমে দাপাও, আবার বৃষ্টি হলে জ্বালা ঠেয়ে।
চিনি কেমন? ভালো না?
খাই দেখ।
ভালো না।
হ্যাঁ
তুমি খাও।
আমি তো খাচ্ছি।
বৃষ্টিতে বাগানের পুরো অবস্থা হালত খারাপ। এই যে দেখুন,
এই দেখ একেবারে আলো গোলাপি, লাল, দুধি আলতা এটা না?
না, ওটা তোমার জাম কালার মানে।
না না, দুধি আলতা। এই যে সাদা,
এইটা দুধে আলতা, এইটা।
এই যে হলুদ, কি সুন্দর ফুল হারা, ফুল হারা মালঞ্চখানি রয়েছে খালি। কি দিয়ে চরণে তোমাদের দিব অঞ্জলি, তিতা পোতা পিতে জ্বলায় পুড়ে হলাম ছাই, শ্রীপদে বিলাইয়া দিতে সম্বল কিছুই নাই। কি সুন্দর ফুল ফুটছে দেখো তো। ফুল ফোটা দেখলি কত কিছু মনে ওঠে আর কত ভালো লাগে। ফুলের মতন সবা কিছু নাই। বৃষ্টি হয়ে আর এখান দিয়ে জল সরে তো, আমাদের এই জায়গাটা একটু ওইদিকে নিচু, ওই জলটা এদিক দিয়ে যায়। দেখি এদিক কিরম কি আছে দেখ।
ওই ফুল গাছটা ওঠাতে হবে বাঁশ দিয়ে একটা, না?
ওই বাঁশ বান্ধি করলাম না, ফুল গাছটা দেখ পড়ে গেছে, তুই বাড়ি নাই কে তুলবে?
পাপাই ছিল না, পাপাইকে বলতে পারতো তো।
পাপাই,
হুম।
পা পাই, কোন সময় পাই ওরে, নামটাই পা পাই, তারা ওর কোন সময় পাই।
এই চকচক চকচক করে জিওল মাছগুলো।
হ্যাঁ, আর এই যে উপরটা হলুদ হয়ে গেছে না, এটা তো বিলের মাছ, চাষের মাছ না।
হুম।
চাষের মাছ একটু কালো কালো হয় বেশি। তা মাছগুলো কেটে নিই, অনেকদিন পর চলে আসলাম।
কেন মা, তোমার টেকনিক্যাল যুগ বেরিয়েছে, সেইগুলো করো।
আগে তো আমরা এগুলোই করতাম, আগে আমরা ছাই দিয়ে ডলতাম, তারপরে ওই কিছুতে মানে খালই ছিল না, আগে ছিল খালই, যেগুলো হচ্ছে এই যে বেতি দিয়ে বানায় ওগুলোর খালই বলে।
মানে এই ডুবোর পথে।
কিন্তু এখনও পাওয়া যায় বোধহয়, আমাদের এদিকে নেই। ওইগুলোতে দিয়ে মাছ ঝাঁকাতো আর পরিষ্কার হয়ে যেত। আমার মা যা করতো, মা ঠাকুমা না, সেটাই দেখেছি।
ও বৌমা কি করতেছো?
এই যে গোটা রাখবো না একটা
এটা আশায় আশায় দিতে বাবা, গোটা রাখলে
এত বড় মানে
এরম এটা একটু আশায় দিতে হবে, তাহলে আর গোটা রাখতে পারো না।
না, ওইটা বলছে না, টিফিন গাড়িতে দেবো তো, তাহলে একটু মাছ টিফিন গাড়িতে বাড়িয়ে হয়ে যাবে।
মাঝখানে বোট দাও। ও তাহলে বোট দাও মাঝখানে। এটা আশায় আশায় দাও।
একটা ফাল দিয়ে দিই মাঝখান। ও বাবা,
অনেকদিন কিন্তু বাবা খাইনি দেশি মাছ, বুঝলে?
দেশি মাছ এখন পাওয়া যায় না তো, অত খাবা কোন জায়গার থেকে।
এটা আমার ওই বিলি বিলি হতো আগে, ওই পুকুর ছিল না কানাঘাতে, আমাকে এই পুকুরের মধ্যে এনে সব ঢালতো।
আর আমার বাবা যদি বাঁচে থাকতো তাহলে তুমি কটা দেশি মাছ খাতে পারতে।
হ্যাঁ, তাও দেশি মাছ খাওয়া যেত সত্যি।
তাহলে
মাছ ধরিয়ে মাছ কচু, কচুর বই মাথায় করে নিয়ে আসতো।
আমার বাবা সৌর বানাইছে অর্ধেক মোটা, আমার বাবা বানাইছে অর্ধেক মাছ, আর দেশি মাছ আর কচু খাওয়াইয়া।
রিয়েলি।
দেশি মাছের স্বাদই আলাদা। তোমার জামাই বাড়িতে বাড়ি নাই বলে একটু ভালো মন্দ খাওয়াও না।
না, মিথ্যে কথা কবা না, তোমার বাবার বাড়ি যে খাইয়েছো।
বাবার বাড়ি যে খাইছি, শহর বাড়ি তো খাইনি।
আমরা দুইজনে খাইনি।
বাবার বাড়ি যাইয়া কি দিয়ে খাইছি জানো তুমি?
বাবার বাড়ি গেছো, মায়ের বাড়ি গেছো, তুমি কি দিয়ে খাইছো আমি তো দেই নাই।
হুম, মায়ের বাড়ি দুধ দিয়ে খাইছি, বাবার বাড়ির দুধ দিয়ে খাইছি, ও বাড়ি মাছ মাংস খাইনি আমি।
তাহলে তুমি তো দুধই বেশি পছন্দ করো তাহলে।
হ্যাঁ, দুধটাই আমার ভালো লাগে সত্যি।
আর তোমার ছেলে খাওয়াইছে সেই ছোট মাছ আনে নি, আমাকে তো বড় মাছও খাওয়া নেই।
হুম, ছোট মাছই ভালো বাবা।
উনি দেশি মাছ যত, তবু দামি মাছ, দামি মাছগুলো আনছে, এবারে দেশি মাছ।
150 টাকা 200 টাকা হচ্ছে ই মাছ, বড় মাছ। আর ছোট মাছের দাম 250 400, তার নিচে পাওয়ার নাই। তাহলে কোনটায় স্বাদ বেশি?
এদিকে আবার টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভিতরে রান্না বান্না করবো।
হ্যাঁ
আমাদের ঘরের অবস্থা ভালো না, যে ঘরে আমরা রান্না করি মানে বৃষ্টিতে প্রচন্ড খারাপ অবস্থা হয়ে গেছে, জল পড়ছে।
বাইরা বোনেরাই দেখো, আমাদের এই গেছে আম, এই যে ও যে থোকায় হইছে। আম ধরে থোকা থোকা, তেঁতুল ধরে বেকা, আমার কবে আসবে শ্যামকালা যার নাহি হলো দেখা। কবে আসবে শ্যামকালারা সেদিন দেখা হবে।
আমরা কি সুন্দর পেকেছে না, হলুদ হয়ে গেছে পুরো নরম।
হুম।
তা মাছ টাছ কেটে নিয়ে চলে এসেছি। এই যে মাছ, কতটা ডিম হয়েছে মাছের, অনেকটা ডিম হয়েছে। এটা আমার চিনির ভাজা খাবে। এদিকে কিছু পুঁটি মাছ আছে, এই দিয়ে শসা দিয়ে একটা তরকারি হবে। ওর বাবার জন্য সবসময় আমার হালকা কিছু রান্না করতে হয়, ওই জন্য তরকারিটা করে নিই, আর এদিকে মশলাটাও করে নিই। আর পুঁটি মাছটাও দেশি পুঁটি, ওর বাবা দেশি মাছ পেলে আর কি আমাদের বাড়ি আনবেই আনবে, উনি প্রচুর ভালো খায় দেশি মাছ।
বাবা বাজার থেকে শশা আনে এমনি তো আমাদের খাওয়ার জন্য, তার সঙ্গে দেখো একটু বতি শশাগুলো নিয়ে আসে, এগুলো কিন্তু তরকারি খেতে খুব ভালো লাগে, লাউয়ের মতোই লাগে। আর এগুলো পেট ঠান্ডাও করে, আর আমাদেরও পছন্দ, বাবারও তো খুব পছন্দ। তা চলো এগুলো কেটে নিই। শশাগুলো একদম না বতিও হয়নি, কিন্তু ভালোই বেশ কচি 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 আছে।
হ্যাঁ, উপরে কালারটা, ভিতরে অতটা পচেনি। তো কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তো প্রথমে তো সর্ষের তরকারিটা রান্না করবো, মাছগুলো ভেজে নিই, আর এদিকে মশলাটাও করে নেবো মাছ ভাপার জন্য। জিরেটা বেটে নেবো, কাঁচা লঙ্কাগুলো বেটে নেবো। কাঁচা লঙ্কাটাই ভালো লাগে। দেশি মাছ তো এমন কোনো মশলা দেবো না, শুধু জিরে আর কাঁচা লঙ্কা বাটা, এই দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগবে।
শসা কাটতে কাটতে লোভ লেগে গেল। দেখো এখন রান্নার আগে আমি এখান খেয়ে নিলাম, শসা খেয়ে গোসাইয়ে বসে থাকি। আপনি খাবেন? খাবেন কি? সাধলাম বাদলাম না খালি বাঁচলাম। আমিও লাগাইছি, আমাদের তো মাছ হবে। সেই মৌমাছির গল্প, কয়েকটা গল্প কও, একটা গল্প কও, তারপরে গল্প বলবো। হ্যাঁ
শুনি।
সত্যি গল্প বলবো। ওই হরিপুরে একটা মধুর চাক হয়েছে, আর আমাকে আম গাছে একটা মধুর চাক হয়েছে। 2-3 মাস থাকে একটা মধুর চাক, আর এক জায়গায় যেয়ে বাসা করে। মানে এই চাক যাইয়ে উড়িয়ে যাইয়া আর একজনের গাছে বাসা বানায়। চাক বানানো হয়ে গেছে, এখন এইটাতে মধু ওইটাই নিচ্ছে। এক একটা চাকে কত মধুর চাক থাকে, কত পোক থাকে না? ওই 2-3 দিন লাগবে ওই মধু নিতে। ওই একটা গেল আর আইলো, গেল আর আইলো, গেল আর আইলো, সব মধু নিয়ে নোক তারপর বলবানি।
তো মাছ তো ভেজে নিয়েছি, এবার শসার তরকারিটা করবো। শসাটা দিয়ে দেবো। না হ্যাঁ, আরও কমে যাবে।
কোনটুকুনি হয়ে গেল শশা?
শসাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, অল্প করে জল দিয়ে দেবো।
এর তো জল বেরাবে না মার।
বেরোবে, জল দিলে আর একটু জল, মানে জল লাগে না এত বেশি, লাউ যেরকম রান্না না ওরকমই হবে।
তো এই যে আবার মেঘলা হয়ে এসছে, মনে হচ্ছে ঝড় আসছে। পুরো দেখো চারিদিকে একদম অন্ধকার, হাওয়া ছাড়ছে, আর মাঝে মাঝে
কি হয়েছে?
দেখেছো চাঁদটা কি হয়েছে, আর বিদ্যুৎ চমকাচ্ছে।
হ্যাঁ
তো আমরা আজকে কলা পাতায় খাওয়া দাওয়া করবো, তাই ভাবলাম ঝড় আসার আগে কলা পাতাটা কেটে নিয়ে আসি। চল বাবাই।
আর একটা গ্রামের একটা বোম ফাটিয়ে দিই,
বাবা এটা বউ সূচনা, ঝড়ের সূচনা দিয়ে দিলে।
ঝড়ের সূচনা সবাইকে দিয়ে দিলাম। আসো চলো
চলো চলো চলো চলো।
এই যে একদম হালকা পাতলা তরকারি, মানে কোনো মশলা নেই, শুধু কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর জিরে ফোড়নে তরকারিটা হয়েছে। এবার ভাতটা আমি বসিয়ে দেবো। যে জল বসিয়ে দিয়েছি, চালও ধুয়ে নিয়েছি, এবার ভাতটা বসিয়ে দেবো। আর আজকে মাছ ভাপাটা হবে ভাতের ভিতর, ওই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি পরে।
তো
যে আমরা কলা পাতা কেটে নিয়ে চলে এসেছিলাম।
বাবাই কাট, সাইজ কর।
এখান থেকে বড় বড় করবো না এমনি ছোট ছোট?
বড় বড়ই কর।
কি খাবা?
এটা ভাত খাওয়াবো বাবা।
তাই? হ্যাঁ, তোমার ভাত হয় না, পড়ে যাবে।
হ্যাঁ দেখো, হ্যাঁ
তুমি করো। এবার মাছে মশলা মাখিয়ে নেব। প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি, লবণ, জিরে বাটা, কাঁচা লঙ্কা, একটু গরম মশলা গুঁড়ি দেবো, সর্ষের তেল। এই যে মাছগুলো ভালো করে মাখিয়ে নেব।
মুখি মুখি
কি দাদা?
দেবা খাও।
হ্যাঁ দেবো। ছোট ছোট দুটো টমেটো দিয়ে দেবো।
সরি sorry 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 sorry.
মা আজকে তোমার কথা শুনে কিন্তু খাওয়াটা ভালোই হবে না।
হ্যাঁ, বৃষ্টিটা নামলে বেশ।
না সকালে তো বৃষ্টি মানে হালকা হালকা বৃষ্টি হয়েছে, আর ওদিকে এখন দেখো প্রচুর মেঘ করেছে আর হাওয়াও ছেড়েছে, জানি না কি হবে। শুনেছি আজকে ঝড় হবে নাকি। এই যে টিফিন কৌটো নিয়েছি, এই কৌটোর ভিতর দিয়ে দেবো মাছগুলো।
কোন ফুল
আমি
দিয়ে করবো,
এই যে ভালো করে মাখিয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এইবার কৌটোটা আটকে দেবো।
খোলো
হ্যাঁ চিনি বলছে আজকে নাকি আমি বিরিয়ানি রান্না করছি, হাঁড়িটা দেখেছে ওই কারণে।
খোলো খোলো।
খুলবো? আর দেখি দেখি দেখাই। ওই দেখো বিরিয়ানি। ও বাবা, তুমি রান্না করবে? না লেগে যাবে গরম। ভাত মানে আধা আধা ফুটে গেছে। এবার টিফিন কারিটা বসিয়ে দেবো। আর এইভাবে মাছ ভাপা দিলে ভাতের জলটা মেপে দিতে হবে, একদম এই দুই কর মেপে দিলে মানে জল একদম ফেলানো লাগবে না, সুন্দর ভাতটা হয়ে যাবে, মাছটাও ভাপা হয়ে যাবে।
কটা এই কটা দাদা তারপরে কি দেবো, তুমি কি দেবো?
তো আমাদের ভাত হয়ে গেছে আর মাছও সিদ্ধ হয়ে গেছে। এই যে মাছ ভাপাটা হয়ে গেছে, নামিয়ে নেবো। দেখি কতদূর কি হলো।
ও দাদা চলে ও দেবে ওখানে বললাম বলেছে
খুব সুন্দর হয়েছে। যাও তো গিরান বেরোইছে, ভাত বড় ভাত বড়।
আমাকে দেবে না
বিশাল হয়েছে, সুন্দর টেস্ট।
টেস্ট না কি বুঝে গেল
গন্ধ।
আসে না
এটা কে বাবা তোমার
বান্নি।
বান্ধবী? তাই?
তুই টাকলো তো বসে বসে
একটা দিন তবে আমি খাওয়া দেব।
একটা কোন যাবে
একটা দিন মাছ দাও না।
এই শসার তরকারিটা কি সুন্দর লাগতেছে। এই শসা দেখ কি সুন্দর গলে গেছে, দেখো ভাইরা বোনেরা, এই দেখো শসা, এই দেখো গলে গেছে কি সুন্দর,
খাও।
খাতেও খুব স্বাদ হয়েছে। এই প্রতি একটা এই শসা আনবে, এই ওই বড় বড় গুলো, খুব ভালো লাগতেছে।
এই খেতে বসে গেলাম। আজকে আবার রান্না হয়েছে আমার প্রিয় একটা জিনিস, শসা আর পুঁটি মাছ, বিলের পুঁটি মাছ। এটা আমার বিশাল একটা প্রিয় খাবার। রান্নাও খুব সুন্দর হয়েছে, আপনারাও খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার কাছে তো ভালো লাগে। আর একটা হয়েছে যে শিঙি মাছ, সকালবেলা শিঙি মাছ ভাপা। এটা খাওয়ার পরে ওটা খেয়ে তারপর বলছি, আপনারা দেখতে থাকুন।
মাছ না বা ছোট ছোট বিদ্যুৎ খাও মামা, বিদ্যুৎ খাও না। আমার তোমাকে খাবে, আমি খাবো না। তখন আমি তুমি দেখালে হবে।
তোর দিদিন টাকলু হবে।
সত্যি অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর মাছটাও সুন্দরভাবে গলে গেছে একদম। আর এই শিঙি মাছের মানে এরকম ভাপা ভাতের মধ্যে আমি এই প্রথমবারই খেলাম। শিঙি মাছ অন্যান্যভাবে রান্না করা খেয়েছি, তো এই ভাপা ফার্স্ট টাইম খেলাম। সত্যি অসাধারণ হয়েছে। আপনারা না খেলে, রান্না করে না খেলে বুঝতে পারবেন না। আর দারুণ হয়েছে,
পাপাই
মাছটার স্বাদও সুন্দর। সত্যি মাছ যে দেশি মাছ, এটাই একটা তার নাম। আর শিঙি মাছ তো কথাই নেই, অসাধারণ শিঙি মাছ। খুব সুন্দর হয়েছে, আপনারা একবার রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে।
পাপাই কিরম কিরম খাচ্ছে?
ভালো হয়েছে খুব।
এইভাবে খাইছিস কোনোদিন এই মাছ?
না,
বলো, আমাকে বলো, বলো।
ভালো লাগছে?
শিঙি মাছ আমি অন্যভাবে তরকারি খেয়েছি, কিন্তু এই যে ভাতের মধ্যে ভাপা, ভাতের মধ্যে ভাপা অনেক মাছ খেয়েছি, কিন্তু শিঙি মাছ এই যে প্রথমবার ফার্স্ট টাইম খাচ্ছি। এই যে কি কত সুন্দর গলেছে, এই যে
হ্যালো।
ভাত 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 না ভাত এবার সবাই ভাত খাবো না, খাবো না, না খাবো না, ওষুধ
খেতেও স্বাদ হয়েছে।
খুব সুন্দর হয়েছে। বাইরে টুকটুক করে বৃষ্টি হচ্ছে, আর খাওয়ায় মজে জমে গেছে বিশাল। ঠান্ডা ঠান্ডা পড়েছে,
পাপা একটা বাচ্চা তারপর পেঁয়াজ খাই দিয়েছিল, পেঁয়াজ খাবো।
মাছটা আবার একটু ঝাল ঝাল হয়েছে, খেতে সেই হয়েছে।
দেখো মাছটার সাইজ, মাথাটা চিবিয়ে ফেললাম। গোটা মাছ দেশে বৌমা আমারে। আগে তো খাইছি কত, এরকম ভাবে খাইনি। বৌমা যেন কিরম নতুন নতুন রান্না করে, খুব ভালোই লাগে। কি সুন্দর গলে গেছে দেখো।
খুব স্বাদ হয়েছে দেশি। তুই তো কর যাই এই মাছ তো তুই খাস না, দেশি মাছের সাথে পারে কেউ? দেশি মাছের স্বাদ আলাদা। দেখা এটাই কিরম লাগে,
ভাত খাই ভাত।
খুব স্বাদ হয়েছে। এভাবে না খেলে বুঝবা না।
সত্যি একদম পেট ভর্তি করে খেলাম, একদম থালা পরিষ্কার, সুন্দর রান্না হয়েছে, একদম অসাধারণ রান্না। আর অনেক দিন পরে আবার নদিয়ার রান্না খেলাম, প্রায় 10 থেকে 12 দিন পরে।
12-13 দিন হবে।
তো 10-12 দিন পরে আবার নদিয়ার রান্না খেলাম। তো অসাধারণ রান্না। এই রান্নাগুলো খুবই ভালো লাগে আমার। এইসব যে একটু মানে হালকা মশলা, কি বলবো, কষা কষা রান্না তো খুব সুন্দর লাগে। আর মাছের রান্না তো এর আগে হাতে মাখানো মা রেসিপি দেখিয়েছে, খুব সুন্দর রেসিপি ওটাও, আর এটাও খুব অসাধারণ রান্না। তো এবার আরেকটা কথা হচ্ছে যে আমরা এবার বৃষ্টি হচ্ছে আস্তে আস্তে, এবার শুনেছি নাকি এবার এবছর জলের ভাগ বেশি, তো দেখি কতটা কি মাছের ভিডিও আনার চেষ্টা করব আমরা, মানে মাছ ধরার ভিডিও। আপনাদের অনেকের কমেন্ট ছিল যে মাছ ধরার ভিডিও, তো দেখি কতটা কি করতে পারি। তো আগে খবর নিতে হবে কেমন কি মাছ হয়েছে না হয়েছে পাড়ার লোকের কাছ থেকে, সবার কাছ থেকে, তারপরে সেরকমভাবে ভিডিও আনবো। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারাও কমেন্ট করে জানাবেন। আর নদিয়ায় এসছি, নদিয়ায় আবার সেই রকম নতুন রকম নতুন নতুন ভিডিও পাবেন আপনারা, গ্রাম বাংলার ভিডিও, তো অবশ্যই দেখতে থাকবেন।
চূড়াটা
দেখো দেখো
তো ওদিকে আবার ওই দেখো দুই বান্ধবী, আমি কথা বন্ধ করে দিলাম, দুই বান্ধবী একদম যাচ্ছে একটা ছাতায়।
দুই শালিক যাচ্ছে,
আমার বলছে যাই।
ওই দেখো চলে যাচ্ছে টুক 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 করতে করতে।
তো যাই হোক, নদিয়ায় এসছি, এবার নদিয়ার সব রকমের ভিডিও পাবেন, গ্রাম বাংলার ভিডিওগুলো পাবেন আপনারা। তো আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন আর পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকাটা খুবই জরুরি। আর আমাদের ভিডিও যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি টিপে দেন, যাতে আমাদের ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান আর আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পারেন। তো টাটা, আবার আসছি কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আমার সাথী ননদ তার মা এই যে আচার পাঠিয়েছিল, তোমাদের তো দেখিয়েছি আচার আমশি। তো আচারটা অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে, এত ভালো হয়েছে। এই যে খাওয়ার পরে রোজ আমরা আচার খাই, এটা না বেশ ঝাল ঝাল টক টক ভালো লাগে, একদম মিষ্টি নয়, খুব ভালো লাগে। সবাই আজকে খেলাম, মাও খেলো, মারও ভালো লেগেছে। না কেমন লাগলো?
খুব সুন্দর, আমার থেকে ভালো বানাইছে সাথীর মা, ধন্যবাদ।
ভাই খেলো, সবাই খেলো, সত্যি খুব ভালো হয়েছে। আচারটা কেমন ভালো না?
ভালো হয়েছে আচারটা। হ্যাঁ।
ঝাল ঝাল।
হুম।
এক কৌটো বসে খাওয়া যাবে এরকম ব্যাপার।
পরের বার গেলে আবার নিয়ে আসবো,
আমাকে দাও, আমি খেয়ে ফুলে ফেলবো এখন এটা।
অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে এমনি। তো আমি লাস্টে আচার খাওয়াটা দেখলাম, কারণ আমি শিঙি মাছ খাই না। শসার তরকারি দিয়ে খেলাম, আর এই যে আচারটা অর্ধেকের বেশি শেষ দুদিনে।